তো ফাইনালি এক মাস পরে আবার কিন্তু আমি যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আজকে সেই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন বাস আসার অপেক্ষায় আছি। তো আপনারা যারা ভাবছিলেন এতদিন ধরে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে পারছি না, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা কমেন্ট করছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির কীভাবে যাবো। তো আজকে সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। আমাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, লাস্ট অব্দি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনারা কীভাবে যাবেন। তাহলে ভিডিওটা এখান থেকে লাস্ট অব্দি দেখতে থাকুন।
প্রথমেই কৃষ্ণকালী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি যাচ্ছি মায়ের মন্দিরে। তো এখন আমরা কিন্তু বেরিয়ে গেছি খেরুয়া থেকে বর্ধমানে, বর্ধমান থেকে কালনা রোড ধরে অটোয় করে যাচ্ছি কিন্তু বালিয়ারা হাই স্কুলের উল্টো দিকে কৃষ্ণকালী মায়ের মন্দির। দেখুন কত অটো দাঁড়িয়ে আছে। যারা বলেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো ভক্ত হয় না, ভাড়া করে লোক নিয়ে আসা হয়, তাদেরকে বলবো একটু ভিডিওটা দেখবেন আর সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর এই ভিডিওটা কিন্তু আজকের করা না, প্রায় এক মাস আগে করা। ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। আর একটু ভালো করে দেখুন সবাই, চারিদিকে প্যান্ডেলের মতো লোক জড়ো হয়েছে। চলুন আজকে দেখে নেওয়া যাক একদম লাইভ কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি সত্যি ভক্তরা উপকার পেয়ে আসে না ভক্তদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়। এই হচ্ছে সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরের গেট। তো এখন অটোটা দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই দেখুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি সামনে চলে আসলাম। অটো থেকে নেমে কৃষ্ণকালী মায়ের জন্য ডালা নিলাম। ওই পারে সবাই দাঁড়িয়ে আছে আমাদের লোকজনরা। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার জন্য এবার কিন্তু রেডি হচ্ছি। তো সকলেই একবার বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের দর্শন করুন। এখান থেকে আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পর কিন্তু ফটো কিনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা ওখানে বড় বড় অনেক ফুলের দোকান পাবেন, কিন্তু যারা দেখুন এইভাবে ফুল বিক্রি করছে হাতে নিয়ে, তাদের কাছ থেকে একটু ফুলটা নেবেন, কারণ তাদের ফুলটা সবাই নিতে চায় না। মাকে আপনারা যে কোনো ফুল দিয়ে পুজো করবেন না কেন, মা কিন্তু সন্তুষ্ট হয়ে যাবে। ফাইনালি আমি কিন্তু মায়ের জন্য একটা ডালা নিলাম, একান্ন টাকা দিয়ে ডালা নিয়েছিলাম। আর আমি কিন্তু একটা বড় মায়ের জন্য মালা ঘর থেকে করে এনেছিলাম। তো এখন কিন্তু ফাইনালি কৃষ্ণকালী মায়ের মন্দিরে লাইনে আমি দাঁড়িয়ে গেলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। যারা বলেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো ভক্ত হয় না, তাদেরকে বলবো একবার এই ভিডিওটা দেখবেন। আর দেখুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি এসেছিলাম প্রায় একটা সময়তে, তো তখন কিন্তু অতটা ভিড় ছিল না, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত তখন অনেক খালি হয়ে গিয়েছিলো। তো আসার পরে আমি দেখলাম মঙ্গলা মা ভক্ত দেখছিল। তো দেখি মায়ের কাছে যাই, তারপর তোমাদেরকে আবার আমি কিন্তু দেখাচ্ছি।
কেমন আছিস ওটা? পয়সা নিছিস তো?
আসলে মা এসে, বোন এসে, বাবা এসে, তারপর নিজে যেতে গিয়ে হাতে
মা ধূপ মোমবাতি বাড়িতে নিয়ে যাও। মাকে একটা করে ফল দিয়ে দাও। ফুলগুলো এখানে দিয়ে দাও, ফুলগুলো এখানে দিয়ে দাও। ঠিক টাইমে এসছিস, নাহলে না দাঁড়াতে পারবো না। প্রচুর ভিড় হয়েছে। তুই কেন দিবি না কিনা?
মা বলছে আমার ভিডিও দেখে একজনের দক্ষিণা পাঠিয়েছে।
দাদা একটা প্রসাদ দাও তো মায়ের প্রসাদ চাইছে। কে এত মিষ্টি দিয়ে দিল? এখানে ফল দাও, একটা দাও, চাইছে।
তুই দাঁড়া বেটা, ওইদিকে দাঁড়া।
আপনারা সবাই দেখলেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পর মায়ের সাথে আমার কী কথা হলো। আর আপনাদের একটা কমেন্টের আজকে রিপ্লাই দেবো। আপনারা যে কমেন্টটা সবসময় করেন কৃষ্ণকালী মায়ের মন্দির কীভাবে যাব, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কীভাবে পুজো দেবো, সেই বিষয়ে দেখুন আমি কিন্তু এখন একটু মায়ের সাথে কথা বলছি যে মা অনলাইনে যারা পুজো দেবো বলছে তারা কি পুজো পাঠাতে পারবে? মা প্রথমে কিন্তু না বলে দিয়েছিল। তারপর আমি মাকে অনুরোধ করলাম যে মা আমার অনলাইনে অনেক ভিডিও দেখার পরে সবাই বলছে মায়ের মন্দিরের জন্য কিছু পাঠাতে চাই, মায়ের জন্য পুজো পাঠাতে চাই। তো সেই জন্য মায়ের সাথে কথা বলার পর মায়ের পারমিশন নেওয়ার পরেই আমি কিন্তু আমার এই ভিডিওতে মায়ের মন্দিরের যে স্ক্যানার, সেই স্ক্যানারটা ব্যবহার করব। আপনারা কেউ যদি ঘরে বসে কৃষ্ণকালী মাকে পুজো দিতে চান, অন্য কোনো ভিডিও দেখবেন না, অন্য কারো নাম্বারে পাঠাবেন না। আমি যে স্ক্যানারটা দেবো সেই স্ক্যানারে পাঠানোর পরে আপনারা একটা স্ক্রিনশট দেবেন। পুজোটা পাঠিয়ে দিলেই কিন্তু পুজো হবে না। পুজো পাঠানোর পরে একটা স্ক্রিনশট দিয়ে নাম, গোত্র, ঠিকানা সব কিছু কমেন্ট বক্সে দিতে হবে। সেইটা দেখার পরে আমি কিন্তু সেটা মায়ের কাছে পাঠাবো মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনার পুজোটা হবে। এখন কিন্তু মায়ের মন্দির থেকে আমার হাতে দেখুন ফল তুলে দেওয়া হলো। মঙ্গলা মা বললো যে আমার ছেলেকে কিছু ফল দাও, সেই জন্য দেখুন এই ফলটা কিন্তু আমাকে দিল মায়ের মন্দির থেকে। আর দেখুন মা কিন্তু এইভাবেই ভক্ত দেখে সবসময়তে। আপনারা যারা ভাবছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে লাখো লাখো ভক্ত আসে না, ভক্ত ভাড়া করে নিয়ে আসা হয়, আজকে কিন্তু আমি লাইভ দেখালাম আপনাদেরকে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো ভক্তকে ভাড়া করে নিয়ে আসা হয় না, ভক্তরা উপকার পেয়েই আসে, খালি হাতে এলে ভরা হাতে যায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে। চলুন, এতক্ষণ আপনারা যারা অপেক্ষায় ছিলেন স্বয়ং কৃষ্ণকালী মায়ের দর্শন করার জন্য, তো এখন মায়ের দর্শন করুন আর দেখুন মাকে কত সুন্দর লাগছে। কিন্তু সবাই একবার বলবেন কমেন্ট বক্সে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনাদের মনস্কামনাটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, মা অবশ্যই পূরণ করবে। আর ভিডিওটা দেখার মাত্রই তিনজনকে শেয়ার করবেন, কারণ কৃষ্ণকালী মায়ের ভিডিও শেয়ার করলে আপনি কখনও বিফলে যাবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করতে কিন্তু ভুলবেন না।